আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে জানাবো যে রাজশাহীতে আজকের পেঁয়াজের বাজারটা কত, এটা আপনাদেরকে জানিয়ে দিই। তো গত দুই দিন থেকে কিন্তু আবার পেঁয়াজের বাজারটা একটু কমতে লাগেছে। গত তার আগে থেকে দু হাজার বাইশশো চব্বিশশো পর্যন্ত কিন্তু উঠেছিল, তারপর আবার কিন্তু কমে এখন চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকা বাজার, মানে ষোলোশো টাকা মন, চোদ্দোশো টাকা মন হিসাবে কিন্তু বাজারটা এখন আজকের বাজার যেটা, সেটা হলো চোদ্দোশো পনেরোশো ষোলোশো বাজার ছিল। তো এই দামটা কমার কারণ হলো যে এলসিডি নামছে, মানে পেঁয়াজ কিন্তু বাইরের দেশ থেকে আমদানি আবার করছে, কদিন বন্ধ ছিল বলে একটু দামটা বেড়েছে, আবার আমদানি শুরু করেছে, সে কারণে কিন্তু আবার দামটা কমে গেছে। তো আবার যারা যাদের তুলতে লাগছিল তারা কিন্তু আবার তোলা বাদ দিয়ে আবার দেখা যাচ্ছে সেচ দিচ্ছে সেচ দিচ্ছে। তো যে পরিমাণ পেঁয়াজ লাগাইছে সেটা যদি বাইরের থেকে যদি আমদানি না করে তাহলে কিন্তু কৃষকরা কিছু টাকা এই পেঁয়াজের পাবে, আর যদি বাইরের দেশ থেকে আমদানি না করে তাহলে পাবে, আর যদি না করে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে দামটা কিন্তু অনেকটাই কমে যাবে। ব্যাপক হারে কিন্তু পেঁয়াজ লাগাইছে, মানে বৃষ্টিটা হওয়ার পরে ব্যাপক হারে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ হলো করেছে। এবং পেঁয়াজের এই যে মাথা পুড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন অনেক, দেখেন পেঁয়াজের কিন্তু মাথা পুড়ছে। তো এই বিষটা পুরা থেকে আপনাদেরকে বলবো যে রুবলাল এই বিষটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই মাথা পুরাটা থাকবে না। আর আরও অন্য অন্য কোম্পানির বিষ আছে, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মেন উদ্দেশ্য আজকে ছিল যে দামটা জানানোর। আপনারা যদি জানতে চান যে প্রতিদিনের বাজারটা দাম কত যাচ্ছে রাজশাহীতে, তো এটা আপনাদের তুলে ধরবো বা আপনাদের ছোটো রিলসের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।